নির্বাচন কমিশন বলেছে আমরা ফুললি রেডি,
তো হ্যাঁ, তো না আবার ওটাও বলেছেন ফেব্রুয়ারি এপ্রিলের কথা। তো সেই ক্ষেত্রে আসলে নির্বাচনটা আদৌ দেখেন আপনি?
আমি আমার আগের বক্তব্যেই ক্লিয়ার করেছি যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে সেটা নিয়ে সন্দেহ সংশয় রয়েছে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে অনেকেই মনে করেন যে সেটা কিছুটা বিএনপির দোষ, কিছুটা বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা, সব মিলিয়ে বিএনপি ডে বাই ডে সময় যত গড়াচ্ছে বিএনপি আসলে গ্রাউন্ডে তার যে ফুটপ্রিন্ট সেটা লুজ করছে এবং একই সঙ্গে বিএনপি তার মিত্রদেরকেও ধীরে ধীরে হারাতে বসছে এবং অন্য পক্ষ তারা রাজনৈতিকভাবে অনেক বেশি শক্তি সঞ্চয় করবার চেষ্টা করছে, জোটবদ্ধ হবার চেষ্টা করছে। সেটাও যদি আপনি একটু অ্যাড্রেস করেন।
দেখেন, আমি শুরুতেই যেটা বলি, ভাই একটা দারুণ কথা বলেছে যে আওয়ামী লীগ ব্যান করার আন্দোলন হয়েছে, কিন্তু যারা আওয়ামী লীগের মাফিয়া, যারা অপরাধী, যারা গণহত্যার সাথে জড়িত, আওয়ামী লীগ বলতে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী না, আওয়ামী লীগ কিন্তু প্রশাসনকেও ছাত্রলীগের মাধ্যমে দখল করেছিল।
হুম হুম
যারা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করতো তাদেরকে বিভিন্নভাবে চাকরি দেওয়া, পুলিশের এসআইতে নিয়োগ দেওয়া, এই কাজগুলো কিন্তু হয়েছে। দলীয়করণ, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি, তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। অর্থাৎ
এমনকি বলেই নয় অ্যারেস্ট করার জন্য বলতেছে না।
আপনি সেটাই বললেন যে অ্যারেস্ট করার কোনো আন্দোলনটা আসলে হয়নি, এটা একটা ব্যাপার। আমি আজকে এসে যেটি বলতে হচ্ছে, দুঃখজনক বলা আসলে উচিত না, তারপরেও না বললেই না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমরা অনেক প্রশংসা করছি, তার আন্তর্জাতিক খ্যাতি, তিনি একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, যেটা তার এক ধরনের বক্তব্যেও কিন্তু এসেছে। তিনি নিজেই বলেছেন যে আমরা কিন্তু আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়। এমনকি উপদেষ্টারা, বিশেষ করে প্রেস সচিব যেভাবে গল্প তৈরি করেন, খুব ভাল লাগে, মনে হয় যে এই বুঝি বাংলাদেশ আমেরিকা হয়ে গেল, এই বুঝি ইউরোপ হয়ে গেল। কিন্তু আমার কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস 11 মাসে কি এমন কারিশমা দেখিয়েছে 11 মাসে, যেটাকে কেন্দ্র করে আমরা ভাবতে পারি যে বাংলাদেশ হচ্ছে আগামীর সিঙ্গাপুর, বাংলাদেশ হবে মালয়েশিয়া, বাংলাদেশ হবে আমেরিকা, ইউরোপ, কানাডা। এ ধরনের কোনো কিছু এখনো পর্যন্ত আমার কাছে দৃশ্যমান না। হ্যাঁ, ব্যক্তি ইউনূসের অনেক সুনাম আছে, খ্যাতি আছে, কিন্তু সেটাকে ব্যবহার করে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি, বাংলাদেশের শিল্প বাণিজ্য, বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন, বাংলাদেশের রাস্তাঘাটের উন্নয়ন, বিশেষ করে বাংলাদেশের মানুষের জীবিকার উন্নয়ন, সেই জায়গাগুলোতে আমার মনে হয় না খুব বেশি পরিবর্তন হয়েছে এখনও পর্যন্ত। দেখেন, আপনার কাছে তো উন্নয়ন দৃশ্যমান হতে হবে। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন বা আপনি যখন গাড়ি নিয়ে চলবেন বা বাসে উঠবেন, তখন যদি মনে হয় যে প্রচণ্ড জ্যাম, গাড়ির চাকা ঘুরতেছে না, তখন কি আপনার কাছে মনে হবে যে বাংলাদেশটা আসলে এগিয়ে যাচ্ছে? তখন আপনার চোখের সামনে কি থাকবে? এই লক্কর চক্কর মার্কা আপনার বাস, ভাঙা গাড়ি, রাস্তা ভাঙাচোরা, কাদা, বালি, ধুলা, এগুলো যখন আপনার সামনে থাকবে তখন ওই গুলশানের উন্নয়ন, বারিধারার উন্নয়ন, ধানমন্ডির উন্নয়ন আপনার কাছে কিন্তু দৃশ্যমান থাকবে না। তার মানে কি? তার মানে আমাদের উপদেষ্টারা যে মন্ত্রীপাড়ায় রয়েছেন সেই জায়গাটা সুন্দর, তারা বাংলোতে রয়েছেন। এখন তারা যদি মনে করেন যে পুরো বাংলাদেশই আসলে এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস উন্নয়ন করতেছেন, তাহলে ভুল। আমরা যারা দূর থেকে পল্টনে এসে রাজনীতি করি, আমরা তো দেখি যে রাস্তায় যে ধরনের জ্যামজট, এইভাবে একটি দেশ চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অন্তত সেই ডিসিপ্লিনটা বাংলাদেশে আনতে পারতেন যে আসলে কোন গাড়িগুলো রাস্তায় চলবে, মানুষ কিভাবে রাস্তায় চলবে, গাড়িগুলো কিভাবে চলবে, এখনও পর্যন্ত এই ট্রাফিক সমস্যা দূর করতে পারেনি। এই দৃশ্যমান ছোটোখাটো জিনিসগুলো করতে কি আপনার ঐক্যমতের প্রয়োজন হয়? এক। দ্বিতীয়ত, আপনি পুলিশের মধ্যে যারা অপরাধী ছিল, এত মানুষকে গুলি করে হত্যা করলো, দেখেন মানে মাথায় গুলি করেছে, মগজটা উড়ে 10 হাত দূরে গিয়ে পড়েছে, এর বিচার কি আপনি করতে পেরেছেন? এর জন্য কি ঐক্যমত লাগবে যে বিচার করতে ঐক্যমত? আপনি বিচারকদেরকে স্বাধীনতা দিবেন, এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা, একটা আলাদা সচিবালয়, এটার জন্য কি ঐক্যমতের প্রয়োজন আছে? আপনি শুরু করেন না কাজটা। 11 মাসে যদি আপনি এই কাজটা শেষ করতে পারতেন, আজকে আমরা আপনাকে নিয়ে গর্ব করতে পারতাম। দ্বিতীয়ত, পুলিশ কমিশন, মানে পুলিশ কোনো বাহিনীর, দুঃখিত, কোনো দলের হয়ে কাজ করবে না। পুলিশ একটা স্বতন্ত্র বাহিনী হবে এবং রাষ্ট্রীয় বাহিনী। আপনাকে বুঝতে হবে যে রাষ্ট্র, I think আমার থেকে আপনি ভালো বোঝেন যে রাষ্ট্র কিন্তু সরকার থেকে অনেকটা আলাদা একটা রাষ্ট্র। সরকার যে আসে আসুক, রাষ্ট্র কিন্তু তার জায়গায় থাকবে। অর্থাৎ পুলিশ কি একটা রাষ্ট্রীয় বাহিনী। এই বাহিনী যে দল ক্ষমতায় আসুক তাকে সহযোগিতা করবে, কিন্তু ওই দল যদি অপরাধ করতে চায় ওই দলকে সহযোগিতা করবে না। তো পুলিশকে এই ধরনের একটি বাহিনী হিসেবে আপনি তৈরি করবেন, এর জন্য কি ঐক্যমত লাগবে?
দলকে না, বেসিক্যালি সরকারকে সহযোগিতা করবে, দলের প্রতি পুলিশের তো কোনো দায় নেই আসলে।
দায় নাই, এক্স্যাক্টলি। তার মানে এই যে একটি আপনি বাহিনী তৈরি করবেন, স্বতন্ত্র বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী, যারা আসলে সরকারকে সহযোগিতা করবে, যে দল সরকারে আসবে। দেখেন, এই 11 মাসে যদি মোটামুটি দৃশ্যমান পরিবর্তন হতো, তাহলে মানুষ ওই যে শুরুতে বলছিল না অনেকে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর দেখতে চাই, এখন আমার মনে হয় না আর ওইভাবে কেউ বলছে যে আমরা 5 বছর দেখতে চাই। কারণটা কি? কারণ 11 মাস আসলে কম সময় না।
যথেষ্ট সময়। একজন মানুষ আসলে কেমন, কি করতে পারেন, তার আসলে মিশন ভীষণ কেমন, সেটা মোটামুটি 11 মাসে বোঝা যায়। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভালো মানুষ, তার গ্রহণযোগ্যতা রয়েছে, সৎ মানুষ, পড়াশোনা রয়েছে, জ্ঞান রয়েছে, সব রয়েছে। কিন্তু বাংলাদেশের যে আসলে রাজনীতি, সেই রাজনৈতিক অভিজ্ঞতার ঘাটতি তার রয়েছে, এটা মানতে হবে। এক। দ্বিতীয়ত, তিনি যে টিমটা আসলে সিলেকশন করেছেন, আমি যতটুকু জানি প্রায় অর্ধেক এই উপদেষ্টা পরিষদের মধ্যে প্রায় অর্ধেক উপদেষ্টা, মানে উপদেষ্টাদের প্যানেলের অর্ধেক প্রায় তিনি ঠিক করে নিয়েছেন নিজের মতন। দেখেন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার সংস্কারের জন্য কি আসলে ঐক্যমত্যের প্রয়োজন আছে? এখনও পর্যন্ত ঢাকা মেডিকেলে যদি আপনি যান, দেখবেন যে সেখানে আসলে পা ফেলার জায়গা নাই, সেইখানকার মানুষ আসলে চিকিৎসা পাচ্ছে না। যেখানে এত নোংরা, দুর্গন্ধ, ডাক্তার সংকট, তো এই সংস্কারগুলো আসলে করা যেত না যে ঠিক আছে আমি 10,000 ডাক্তার আমি নিয়োগ দিয়ে দিই। বাংলাদেশে তো এরকম রয়েছে, তো পড়াশোনা শেষ করে যারা আসলে বেকার, অনেক ডাক্তার তো রয়েছে, প্রিপারেশন নিচ্ছে, তাদেরকে আপনি নিয়োগ দিতে পারতেন। আমার নিজ জেলা ঝিনাইদহ সদরে দেখেন, সেখানকার তত্ত্বাবধায়ক সুপার যাকে বলে, আমি তার সাথে কয়েকবার বৈঠক করেছি। তিনি আমাকে বলেছেন যে ভাই, এখানে এতগুলো নার্সের সংকট, ডাক্তার প্রায় আপনার 40 জনের বেশি ডাক্তারের সংকট একটা হাসপাতালে। তো এই হাসপাতাল পুরো জেলার মানুষের কিভাবে চিকিৎসা দেবে? সেখানে যখন একজন আপনার স্ট্রোক করে রোগী আসতেছে, তারা চিকিৎসা দিতে পারছে না, মারা যাচ্ছে ঢাকায় আসতে আসতে। এখন পুরো বাংলাদেশের রোগীদেরকে আসতে হচ্ছে ঢাকায়, এই জন্য ঢাকা মেডিকেলের এই অবস্থা। আমি শেষ করছি। তো সেই চিকিৎসা ব্যবস্থার কোনো সংস্কারের করার ক্ষেত্রে ঐক্যমতের প্রয়োজন নাই। এরপরে শিক্ষার কথা বলে শেষ করি। দেখেন, শিক্ষা, এই যে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানে আসলে সবথেকে অগ্রগণ্য ভূমিকা রেখেছে আমাদের ছাত্র ভাইয়েরা। যারা উপদেষ্টা হয়েছে তারা নেতৃত্বের জায়গায় ছিলেন, তাদের ভূমিকা আমি খাটো করতে চাই না। কিন্তু এই শিক্ষার্থীদেরকে আপনি শুধুমাত্র কি বিপ্লবী বানাবেন? এই শিক্ষার্থীদেরকে আপনি কি শুধুমাত্র রাজনীতিবিদ বানাবেন? আপনি কি তাদের শুধুমাত্র অ্যাক্টিভিস্ট বানাবেন? না, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে হবে, সাংবাদিক, আইনজীবী, ডাক্তার হতে হবে, গবেষক হতে হবে, বিজ্ঞানী হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি একটিবারের জন্য বলেছেন যে আমার শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আপনারা জীবন দিয়েছেন, যে কারণে আজকে চেয়ারে আমরা বসেছি। আগামী নতুন রাষ্ট্র বিনির্মাণে আপনাদেরকে এখন ক্লাসে ফিরে যেতে হবে, আপনাদেরকে পড়াশোনায় ফিরে যেতে হবে, আপনাদেরকে গবেষক হতে হবে, বিজ্ঞানী হতে হবে, তাহলেই আমরা সিঙ্গাপুর, কানাডা, ইউরোপ, আমেরিকা হতে পারবো। তিনি একটি বারের জন্য এই কথা বলেননি, তার উপদেষ্টা পরিষদ বলেননি। এমনকি এখন ছাত্র উপদেষ্টারা কি বলল শুরুতে? বলল যে ট্রাফিকে চাকরি দিবে। তো আমার এই শিক্ষার্থীরা আন্দোলন করেছে কি ট্রাফিক পুলিশ হওয়ার জন্য? এরপর এখন বলছে যে আপনার হাফ টাইম চাকরি।
আমার শিক্ষার্থীরা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, নাকি তারা এই 5 ঘন্টা 7 ঘন্টা ডিউটি পালন করে ক্লান্ত হয়ে আর স্কুলে যাবে না? এই জিনিসগুলো এদের মাথায় কাজ করতেছে না। এই জন্য আমি বলি একটা অযোগ্য উপদেষ্টা পরিষদ।
জি।
এই উপদেষ্টা পরিষদের যদি সংস্কার না করা হয় তাহলে আমার মনে হয় না এই রাষ্ট্রের সংস্কার হবে। আজকে আমার কাছে যেটি বলতে হচ্ছে যে এই জায়গায় যদি আমাদের মতন তরুণরাও থাক, এই কাজগুলো আরও ভালো করা সম্ভবপর ছিল। এই যে এই কাজগুলো যেগুলো আমি বললাম, এগুলো করতে তো কোনো ঐক্যমতের প্রয়োজন নাই। কেন আপনি 11 মাসে এই কাজগুলো করতে পারলেন না?
তরুণ তো কিছু আছেই যারা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোয়নি, তারাও তো আছে।
না, আমরা তো, আমি যেহেতু প্রশ্ন করলেন এক মিনিটে বলে দিই তাদের বিষয়ে। দেখেন, তাদের উপরে আমাদের আঘাত, আস্থা, বিশ্বাস, ভালোবাসার জায়গাটা ছিল, ছিল কি না ভাই?
ছিল, অবশ্যই আছে।
দেখেন 11 মাসে এই বিএনপি তাদের নেতৃত্ব মেনে আন্দোলনে গিয়েছে না, জামাত গিয়েছে না, গণ অধিকার পরিষদ গিয়েছে না, বাংলাদেশের 18 কোটি মানুষ গিয়েছে, আপনি নিজেও গিয়েছেন, কে যায়নি? এই অভ্যুত্থানের যে একটা রূপ, আমি বলতে আসলে পারি না যে আসলে কে যায়নি, আমি দেখছি সবাই গিয়েছে। সকল শ্রেণী পেশার মানুষের অংশীদারিত্ব সেখানে ছিল। কেউ লিখেছে, কেউ বলেছে, কেউ অংশ নিয়েছে, যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছে। অর্থাৎ তাদের নেতৃত্বে তারা কি, তারা দেবতা রূপে আবির্ভূত হয়েছিল, আবাবিল পাখির নাই। সেই পাখিদের নিয়ে এখন কেন সমালোচনা? সমালোচনা এই কারণে তাদের পিএসদেরকে, এপিএসদেরকে, পিওদেরকে এখন দুদকে দৌড়াতে হচ্ছে এই 11 মাসেই এই অবস্থা। তাহলে বোঝেন গভর্নমেন্ট চেঞ্জ হলে কি হবে? আর একজন উপদেষ্টার এপিএস দুর্নীতি করছে, তিনি কোটি কোটি টাকার মালিক হচ্ছে, আর ওই উপদেষ্টা কি তিনি দরবেশ বাবা সালমান এফ রহমান? আপনাকে এই বিষয়গুলো তদন্ত করতে হবে। এখন হচ্ছে না, কিন্তু ক্ষমতা চেঞ্জ হওয়ার সাথে সাথে ওই দুবাইতে কেন গিয়েছিল বেসরকারি সফরে, হ্যাঁ, একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা এবং তার এপিএস, সেটার তদন্ত হইতে হবে। এই যে বিলাসবহুল জীবন, এটা কই থেকে আসলো? আমার সর্বশেষ বলতে বাধ্য হচ্ছি, শুধুমাত্র পরিবর্তন হয়েছে উপদেষ্টাদের ভাগ্যের, এদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি এখনো পর্যন্ত।
জি, মিস্টার কামাল জামান মোল্লা, আপনি সংস্কারের প্রসঙ্গে বলতে চাইছিলেন, সংস্কার, বিচার, এগুলো রেটরিক এবং আপনার কাছে, আপনি যেহেতু বিজনেসের সঙ্গে যুক্ত একজন উদ্যোক্তা, আপনার কাছে বলছি যে ব্যবসায়ী সমাজ আসলে কি ফিল করছে এই পরিস্থিতি?
তার আগে একটা ওয়ার্ড শুধু বলে যাই, ভাই বলেন না ছাত্র, জি জি জি, আমি দুটা পয়েন্ট বলে নিই ভাইয়ের সাথে। যে বর্তমান এই যে আমার ছাত্র ভাইয়েরা, আপনি দেখেন দুইটা সিটি কর্পোরেশন এবং মন্ত্রণালয়ের প্রত্যেকটা সচিবালয়ের সামনে দেখবেন 10 জন থেকে 20 জন করে ছাত্র এজেন্ট বসায় রাখছে। আপনি এখনও যান, আজকে দেখবেন এটা কিসের এজেন্ট বসায় রাখছে এরা, সব তারা এনসিপির টিম বসে বসে বিজনেস করতেছে, ছাত্রদেরকে কলঙ্ক করে ছাড়তেছে। ওকে গেল এটা, আসলাম সংস্কার।
বর্তমানে দৃশ্যমান একটি সংস্কার করেছে, সেটা কি বলবো?
বলেন অবশ্যই।
যেটা উচিত ছিল পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো, সেটা না সাজিয়ে সে কি করেছে, পুলিশের ড্রেস চেঞ্জ করার জন্যে হাজার কোটি টাকার টেন্ডার দিয়েছে একজনকে। তাতে কী হবে, পুলিশের ড্রেসের কালারটা শুধু চেঞ্জ হবে, তাতে কি বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হবে না পুলিশের কোনো উন্নয়ন হবে?
বা পুলিশের কোনো উন্নতি হবে কিনা?
কি হবে, যে কাজটা পেয়েছে আর যে কাজটা দিয়েছে তারা কিছু লাভবান হবে, তারা কিছু টাকা ভাগাভাগি করে খাবে, বাংলার মানুষের কিছু হবে না। তো এই একটা সংস্কার করেছে, পুলিশের ড্রেস চেঞ্জ করেছে। ব্যবসা বাণিজ্যের কথা বলতে গেলে তো দেশে কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে যেই আমি নাটক বলবো না কি বলবো জানি না, দেশ বিদেশ থেকে হায়ার করে সুন্দর একজন কথা বলার লোক নিয়ে আসলেন, পিএস বানিয়ে সে বিদেশ থেকে হায়ার করে বড় বড় টিম নিয়ে আসলেন, কোম্পানির লোকদের ইনভাইট করেন, বিলিয়ন ডলার ইনভেস্টার নিয়ে আসলেন, কিন্তু ফাইনালি দেখা গেল ওই ইনভেস্টারের কোনো ওয়েবসাইটই নাই, কোনো অ্যাড্রেসই নাই, এই এখন ওই ইনভেস্টারও আর নাই। তো আমার কথা হচ্ছে এই প্রফেসর সাহেব এই দেশের বর্তমানে ব্যাংকগুলোর যে হালাত শেখ হাসিনা করে গেছেন, যে লুটপাট ব্যাংকগুলো খালি করে গেছেন, ওনার এই দিকে নজর দেওয়া ছিল। ওনার উচিত ছিল দেশ বিদেশ থেকে কিছু সাহায্য এনে দেশটাকে সচল করা, সেটা না করে অন্যদিকে হাঁটছেন। আমরা ব্যবসা ভালো হবে কীভাবে? আমাদের দেশটা industrial base, garments and textile, এটাই মেন আমাদের অ্যাকচুয়ালি ব্যবসা বলতে যা বোঝায়। আমাদের ইন্ডিয়ার সাথে দেখেন ওরা হঠাৎ করে, ইন্ডিয়াও যে আমাদেরকে ভালো চায় তা না, এরা মনে করেন শত্রুতা বশত হতে পারে, জেলাসি করে হতে পারে, আমাদের 9টা পণ্যের উপরে তারা নিষেধাজ্ঞা দিয়ে স্থলবন্দরটা বন্ধ করে দিল। তারা কি করলো, সেটা এখন সীমিত আকারে নৌপথে জলস্থলে চলতে পারবে। তাতে কী হলো, আমাদের এক্সপোর্টের একটা বাধা সৃষ্টি হয়ে গেল। এক্সপোর্ট বাধা আসা কী হবে, আমাদের যারা বিজনেস উদ্যোক্তা তাদের বিজনেসে আরও একটা আয়ের উৎস কমে যাবে। এটা ইন্ডিয়া পারপাসলি করলো আমাদের। কিন্তু ব্যবসায়ীরা যে এই যে বাংলাদেশে যতগুলো ব্যাংকে যে লোনগুলা 40,000 কোটি টাকা ইসলামিক ব্যাংকগুলো থেকে যে হারায় নিয়ে গেছে 40,000 কোটি টাকা, যদিও বর্তমানে এই বর্তমান গভর্নমেন্ট বলেছে আমরা 12,000 কোটি টাকা 3 বছরে দিব। এই 3 বছরে 12,000 কোটি টাকা দিলে ব্যাংক সচল কোনোদিনই হবে না, এই ঘাটতি ব্যাংকের থেকেই যাবে। বাংলাদেশে এই বর্তমানের যে স্টাইলে দেশ চালাচ্ছে তাতে বিজনেসম্যানদের কোনো রকম ভালো কোনো সুযোগ নাই, ভালো হওয়ারও কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ কিন্তু কর্মঠ, নিজেরা নিজেরা চেষ্টা করে কিন্তু এই পর্যন্ত দাঁড়িয়েছে। এই 15টি বছর যদি এইভাবে লুটপাট না হতো দেশ অনেক দূরে চলে যেত। তো বর্তমানে বিজনেসের ক্ষেত্রে আমি মনে করি যারা ছোট এবং মাঝারি আকারে বিজনেসম্যান আছেন, ছোট ছোট ইন্ডাস্ট্রি আছেন, তাদেরকে সহযোগিতা করা। শুধু বড়দেরকে যদি লোন দিয়ে হাজার কোটি টাকা লোন দিয়ে একটা ইন্ডাস্ট্রিকে রান না করে ছোট ছোট প্যাকেজ করে ছোট ছোট ইন্ডাস্ট্রিগুলোতে রানিং করা যায়। আমি একসময় জাপানে ছিলাম, দেখেছি যেই দেশের ছোটো ইন্ডাস্ট্রিগুলো ভালো করে ওই দেশেই গ্রোন আপ হয়, ওই দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকে। আমাদের দেশে হচ্ছে কি একটা শ্রেণীকে আসমানে নিয়ে যাওয়া হয়েছে বিগত সরকার, আর সমস্ত ছোটদেরকে মেরে ফেলেছে। বাংলাদেশ ব্যাংকের নীতি দেখবেন বিগত দিনে ছিল কি, বড় বড় কোম্পানিগুলোকে 1% ডাউন পেমেন্ট দিয়ে রিশিডিউল করে দেওয়া হচ্ছে, আর যারা ছোটো কোম্পানি যাদের সবচেয়ে বেশি প্রবলেম চলতে তাদেরকে 5% 7% ডাউন পেমেন্ট দিচ্ছে তারা, এবং তাদেরকেই উইদাউট বিনা পয়সায় রিশিডিউল করে দেওয়া উচিত। কারণ দেশের কালচার বা দেশের যদি ব্যবসায়ীদেরকে ভালো রাখতে হয়, মানুষকে ভালো রাখতে হয়, ছোট ছোট শিল্পকে বাঁচায় রাখতে হবে, মাঝারি আকার শিল্পকে বাঁচায় রাখতে হবে, তাহলে দেশ বাঁচবে।
জি রাশেদ, আমি আপনার কাছে এর আগের পর্যায়ে জানতে চাইছিলাম যে বিএনপি আসলে কি শক্তি সঞ্চয় করছে না ক্রমশ তার দুর্বলতাগুলো প্রকাশিত হচ্ছে, মিত্রদের সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন, এবং অপরদিকে একটা আরেকটা শক্তি বা আরেকটা গোষ্ঠী খুব সংঘবদ্ধ হবার চেষ্টা করছে, যেখানে হয়তো অনেকেই মনে করেন জামাত আছে, এনসিপি আছে, ইসলামী আন্দোলন আছে, হেফাজত আছে, বা আরও কিছু কিছু রাজনৈতিক দল, এমনকি বিএনপির কোনো কোনো মিত্ররাও হয়তো ওদিকে ঝুঁকে পড়ছে।
বিএনপি এখনো পর্যন্ত বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ একটি বড় শক্তি ছিল, বর্তমানে তাদের কাজ করার সুযোগ নাই, সাংগঠনিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ হয়েছে। ভবিষ্যতে কি হবে সেটা আমি আপনি কেউই জানি না। তবে এই মুহূর্তে আসলে মধ্যপন্থী দলগুলোর মধ্যে সবথেকে বড় শক্তি বিএনপি, এটা তো স্বীকার করতে হবে। আগামীতে আসলে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি সম্ভাবনাও কিন্তু বিএনপির। তো বিএনপিকে নিয়ে নানান ধরনের মানে প্রচেষ্টা থাকবে, তাদেরকে কোণঠাসা করা, তাদেরকে দুর্বল করা, তাদেরকে ভাঙা।
জি
আওয়ামী লীগ একই কাজই তো করেছে, শাহজাহান অমরদেরকে দল থেকে ভাগিয়ে বা তৈমুর আলম খন্দকার তাদের মাধ্যমে দল গঠন করা। তো এটা আসলে সবসময় হয়ে থাকে। এখন কথা হলো যে এই ষড়যন্ত্র, চক্রান্ত বা প্রচেষ্টা যেটি হোক না কেন, বিএনপি কি আসলে দুর্বল হচ্ছে? আমরা দেখি না যে বিএনপি আসলে দুর্বল হচ্ছে। তো সেই জায়গায় আসলে এই সমস্যা সংকট, এটা বিএনপি যত খুব চমৎকারভাবে হ্যান্ডেল করতে পারবে, বিএনপির আমার মনে হয় যে তাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়বে।
প্রশ্নই আসে না।
বিশেষ করে দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডনে নির্বাসিত।
এত বছর দেশে না থাকার পরেও এই যে দলটা এখনো পর্যন্ত আমার মনে হয় যে 100 ভাগ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 2 ভাগও হয়নি। তার মানে বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে তাদের সাংগঠনিক শক্তি আগের জায়গায় আছে, বরং কোনো কোনো জায়গায় বাড়তেছে, বাট দৃশ্যমান কোনো কোনো জায়গায় আমাদের কাছে মনে হচ্ছে হয়তো বিএনপি দুর্বল হয়ে যাচ্ছে।
আরো ভালো হয়েছে।
কখন? যখন আপনি দেখতেছেন যে ইসলামিক দলগুলো বা তাদের সাথে আরও কয়েকটি দল হয়তো জোট করতেছে। তো এটা আসলে এটার বাস্তবতা কতটুকু? তো যারা জোট করতেছে, আমি একটু জানার চেষ্টা করেছিলাম যে আসলে কি তারা জোট করতেছে। পরে আমি যতটুকু তথ্য পেলাম না, জাস্ট তাদের মধ্যে আসন নেগোসিয়েশন হয়।